আরে, কি খবর সবার? We Learn Investing আজকের এই বিশেষ বিশ্লেষণে আপনাদের সবাইকে স্বাগত।
নমস্কার।
আমরা এখানে, মানে We Learn Investing, চেষ্টা করি অর্থনীতির এসব জটিল ব্যাপারগুলো একটু সহজ করে বলতে।
ঠিক।
আজ একটা বেশ বড়সড় খবর নিয়ে কথা বলবো। মানে ভাবুন একবার, টানা 34 বছর Japan ছিল বিশ্বের পয়লা নম্বর ঋণদাতা দেশ, মানে যাকে বলে ওয়ার্ল্ডস Top Creditor Country.
34 বছর, অনেক দিন।
সেই জায়গাটা বুঝলেন এবার জার্মানি নিয়ে নিয়েছে। এটা কিন্তু একটা বিরাট ঘটনা।
ঠিক তাই। এই Top Creditor কান্ট্রির মানেটা কি, সেটা একটু সহজ করে বলা দরকার, তাই না?
হ্যাঁ, নিশ্চয়ই।
মানে ধরুন, একটা দেশের বাইরের দুনিয়ার মোট যা সম্পদ আছে, মানে অন্যদের যা ধার দিয়েছে বা যেখানে Investment করেছে, সেই মোট পরিমাণটা যদি অন্যদের থেকে নেওয়া ধার বা বাইরের দেশের লোকেদের বিনিয়োগের চেয়ে বেশি হয়, তখন তাকে বলে ক্রেডিটর কান্ট্রি। আর এই যে ফারাকটা, মানে নেট অ্যামাউন্টটা, এটাকে বলে Net External Assets. এতদিন Japan এর এই Net External Assets ছিল ওয়ার্ল্ডে হাইয়েস্ট।
We Learn Investing আজকের আলোচনা তাহলে এই নিয়েই।
একদম।
কিন্তু বিষয়টা একটু ভেঙে দেখতে হবে। Japan এর Net External Assets তো কমেনি শুনলাম, বরং 2024-এ নাকি বেড়ে হয়েছে 533 ট্রিলিয়ন, মানে প্রায় 3.7 ট্রিলিয়ন ডলার্স।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এটা ওদের সর্বকালের রেকর্ড।
তাহলে জার্মানি টপকে গেল কি করে?
কারণটা হলো, Germany র বৃদ্ধিটা হয়েছে আরও অনেক বেশি ফাস্ট। মানে ওদের Net External Assets পৌঁছে গেছে প্রায় 569 ট্রিলিয়নে, ডলারের হিসাবে প্রায় 3.9 ট্রিলিয়ন আর কি।
ও আচ্ছা।
এর পেছনে মূল দুটো কারণ আছে। প্রথমটা যদি বলি, সেটা হলো Germany's current account surplus.
Current account surplus মানে?
মানে ওদের রপ্তানি, মানে এক্সপোর্টস, ওদের আমদানির চেয়ে, মানে ইম্পোর্টসের চেয়ে বেশি থেকেছে। দেখুন, 2024-এর ডেটা, এক্সপোর্টস কমেছে 1%, কিন্তু ইম্পোর্টস কমেছে 3%। ফলে ওদের যে উদ্বৃত্ত বা সারপ্লাস, সেটা দাঁড়িয়েছে প্রায় 240 billion euro, মানে প্রায় 250 billion dollar মতন।
আচ্ছা, এই বাড়তি টাকাটাই ওরা বিদেশে খাটিয়েছে।
একদম। এই সারপ্লাস ফান্ড ওরা বিদেশে ইনভেস্ট করেছে, ফলে ওদের এক্সটার্নাল অ্যাসেটস বেড়েছে।
বুঝলাম। যদিও Japan এরও Current Account Surplus কিন্তু খারাপ ছিল না, প্রায় 30 ট্রিলিয়ন yen, মানে 180 billion euro। এটা তো 1985 সালের পর সর্বোচ্চ।
ঠিক। Japan এরটাও খুব ভালো, কিন্তু অঙ্কের হিসেবে Germany র চেয়ে কম।
আচ্ছা, তাহলে দ্বিতীয় কারণটা কি?
দ্বিতীয় কারণটা বেশ ইন্টারেস্টিং। Currency মুভমেন্টস, মানে মুদ্রার বিনিময় হার, যাকে আমরা এক্সচেঞ্জ রেট বলি, সেটার ওঠানামা।
Exchange rate.
সেটা কিভাবে?
দেখুন, 2024 সালে Euro জাপানি Yen এর তুলনায় প্রায় 5% স্ট্রেংথেন হয়েছে, মানে শক্তিশালী হয়েছে।
ও, মাত্র 5%?
হ্যাঁ, কিন্তু এর ফলে কি হলো, যখন পুরো হিসেবটা Yen এ কনভার্ট করা হচ্ছে, তখন Germany র যে সম্পদগুলো Euro তে আছে সেগুলোর ভ্যালু Yen এর হিসেবে অটোমেটিক্যালি বেড়ে গেল। আচ্ছা, এই সামান্য 5% ফারাকই তাহলে ট্রিলিয়ন ডলারের সম্পদে এত বড় ইম্প্যাক্ট ফেলল।
ঠিক তাই। এটাই হলো এক্সচেঞ্জ রেটের খেলা।
এখানেই তো বিষয়টা আরও প্যাচালো লাগছে। মানে Yen কেন এত দুর্বল হলো হঠাৎ করে? এর পেছনেও তো কারণ থাকবে।
অবশ্যই আছে। একটা বড় কারণ হলো ইন্টারেস্ট রেট ডিফারেন্সেস, মানে সুদের হারের তফাত।
আমেরিকা আর Japan এর মধ্যে।
হ্যাঁ, আমেরিকা যখন Inflation সামলাতে ইন্টারেস্ট রেট বাড়াচ্ছিল, তখন Japan কি করছিল? প্রায় জিরো বা নেগেটিভ রেটেই আটকে ছিল। এবার ভাবুন, বিনিয়োগকারীরা কোথায় যাবে? যেখানে বেশি রিটার্ন পাবে, তাই না?
ঠিক।
তো তারা Japan থেকে টাকা সরিয়ে আমেরিকায় নিয়ে গেল। ফলে Yen এর ওপর চাপ পড়ল, সেটা আরও দুর্বল হলো।
তার মানে Japan এর ভেতরের অর্থনীতির অবস্থাও নিশ্চয়ই একটা ফ্যাক্টর। মানে ওদের ইকোনমিক গ্রোথ, তারপর ধরুন হাউসহোল্ড স্পেন্ডিং বা লোকেদের খরচপত্র, আর ডোমেস্টিক ডিমান্ড, মানে দেশের ভেতরের চাহিদা।
কম, চাহিদা কম।
এর সাথে কি Japan এর ওই যে স্ট্রাকচারাল ইস্যুটার কথা শোনা যায়, মানে Aging Population?
হ্যাঁ, এটাও একটা গভীর সমস্যা। মানে বয়স্ক মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে হু হু করে। এর ফলে কি হচ্ছে, দেশে সেভিংস বা সঞ্চয় প্রচুর জমছে, ঠিক, কিন্তু কিন্তু সেই টাকা দেশের ভেতরে লাভজনকভাবে খাটানোর সুযোগ কমছে, কারণ চাহিদা কম, গ্রোথ কম।
কিন্তু
তাই জাপানি সংস্থাগুলো, মানে বড় বড় ব্যাংক বা পেনশন ফান্ড, তারা টাকাটা বাইরে পাঠাতে বাধ্য হচ্ছে একরকম।
আচ্ছা, কিন্তু ওরা তো খুব সেফ খেলেন, তাই না? মানে শুনেছি শুধু ইউএস গভর্নমেন্ট বন্ডসে বিনিয়োগ করে, যেগুলো লো রিস্ক কিন্তু রিটার্নও কম।
হ্যাঁ, মূলত তাই। রিস্ক নিতে চায় না বেশি। আর ইদানিং আরেকটা ট্রেন্ড দেখা যাচ্ছে, ওরা লিকুইড অ্যাসেটস, মানে ধরুন স্টক বা বন্ড, যেগুলো সহজে কেনাবেচা করা যায়, সেগুলোর চেয়ে ডাইরেক্ট ইনভেস্টমেন্টসের দিকে বেশি ঝুঁকছে। মানে বিদেশে হয়তো সরাসরি কারখানা বানাচ্ছে বা কোনো কোম্পানি কিনে নিচ্ছে।
এতে কি সুবিধা বা অসুবিধা?
সুবিধা হলো দীর্ঘমেয়াদী একটা বিনিয়োগ হলো। কিন্তু অসুবিধা হলো এগুলো জার্মান বিনিয়োগকারীদের হাতে থাকা লিকুইড অ্যাসেটসের মতো চট করে টাকা তুলে নেওয়া যায় না, মানে ফ্লেক্সিবিলিটি কম।
বুঝলাম। যদিও Japan এর যিনি অর্থমন্ত্রী কাচুনোবু কাতো, তিনি তো বলছেন যে এই র্যাঙ্কিং নিয়ে তারা খুব একটা ভাবছেন না। আসল কথা হলো Japan এর বিদেশি সম্পদের পরিমাণ রেকর্ড ছুঁয়েছে, সেটাই নাকি প্রমাণ করে Japan ঠিক পথে আছে। We Learn Investing এর শ্রোতাদের জন্য এটা একটু বুঝিয়ে বলবেন?
দেখুন, মন্ত্রীর কথাটা একেবারে ফেলে দেওয়ার মতো নয়। Japan এর ফাইন্যান্সিয়াল ফাউন্ডেশন কিন্তু এখনও বেশ স্ট্রং। রেকর্ড পরিমাণ অ্যাসেট থাকাটা অবশ্যই একটা ভালো দিক। কিন্তু কিন্তু এক নম্বর জায়গাটা ফিরে পাওয়াটা হয়তো একটু কঠিন হতে পারে।
কিন্তু
যেমন ধরুন, যদি আমেরিকার পলিটিক্যাল প্রেশারে জাপানি কোম্পানিগুলো উৎপাদন সেদেশে সরায়।
মানে ট্রাম্প ট্যারিফসের মতো কিছু হলে?
হ্যাঁ, সেরকম কিছু হলে Japan এর লায়াবিলিটিস বা দেনার অঙ্কটা বাড়তে পারে। তখন নেট অ্যাসেট কমে যাবে। আবার উল্টো দিকে Germany ও কিন্তু ভবিষ্যতে মার্কিন ট্যারিফসের মুখে পড়তে পারে, বিশেষ করে ওদের গাড়ির ওপর। তখন খেলা আবার ঘুরে যেতে পারে।
মানে পরিস্থিতি বেশ অনিশ্চিত। তা Japan এর হাতে কি কোনো ট্রাম্প কার্ড নেই ঘুরে দাঁড়ানোর মতো? যেমন ওদের ওই শুন্টো ওয়েজ হাইকসের কথা খুব শোনা যাচ্ছে।
হ্যাঁ, ওটা একটা বড় বিষয়, মানে শ্রমিকদের বেতন বৃদ্ধি। 2025-এ গড়ে নাকি 5.4% বাড়বে।
এতে তো দেশের ভেতরে খরচ বাড়বে, ডোমেস্টিক ডিমান্ড বাড়বে, সেভিংসও বাড়তে পারে।
অবশ্যই, এটা একটা পজিটিভ স্টেপ। আবার NISA বা নিপন ইন্ডিভিজুয়াল সেভিংস অ্যাকাউন্ট প্রোগ্রামও আছে, যেটা সাধারণ মানুষকে বিদেশে বিনিয়োগে এনকারেজ করছে। এটাও ভালো দিক।
তাহলে সমস্যাটা কোথায়?
সমস্যা হল, ব্যাংক অফ Japan বা বিওজে খুব ধীরে ধীরে এগোচ্ছে ইন্টারেস্ট রেট হাইকস নিয়ে, মানে সুদের হার বাড়াচ্ছে খুব আস্তে। হয়তো বছর শেষে গিয়ে দেখব মোলিস 0.25% বাড়ালো।
এত ধীরে কেন?
একটা কারণ হতে পারে আমেরিকার ইলেকশন ঘিরে যে আনসার্টেনিটি আছে সেটা। এই ধীর গতি কিন্তু Yen কে দুর্বলই রাখতে পারে।
তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো? আপাতত জার্মানি এক নম্বরে, কিন্তু পরিস্থিতি যে কোনো সময় পাল্টাতে পারে।
একদম। আমার মনে হয় এই র্যাঙ্কিং বদলটা আসলে একটা বড় জিনিসকে হাইলাইট করছে। বিশ্ব অর্থনীতি এখন কি ভীষণভাবে ইন্টারকানেক্টেড দেখুন। Interest rate, trade policy, currency movements, এমনকি একটা দেশের Demographics বা জনসংখ্যা, সবকিছুই একে অপরের উপর প্রভাব ফেলছে। এটা একটা জরুরি প্রশ্ন তুলে দেয়, এই গ্লোবালাইজড ওয়ার্ল্ডে শীর্ষ ঋণদাতা বা Top Creditor-এর তকমাটা কি সত্যি একটা দেশের আসল ইকোনমিক হেলথ বোঝায়, নাকি ইন্টারন্যাশনাল Finance এর যে জটিল জাল তার ওঠানামাকেই বেশি করে রিফ্লেক্ট করে?
দারুণ একটা পয়েন্ট তুলে ধরলেন শেষে। এটা নিয়ে ভাবার অবকাশ রইল। আজকের মতো We Learn Investing এই বিশেষ আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আবার কথা হবে পরের কোনো বিশ্লেষণে, শুধুমাত্র We Learn Investing-এ। সবাই ভালো থাকবেন।